আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সোহানা এন্টারপ্রাইজে, যেটা বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলায় তিন নাম্বার শপ। আর সোহানা এন্টারপ্রাইজ থেকে হোম অ্যাপ্লায়েন্সের যে কোনো প্রোডাক্ট কিনে জিতে নিতে পারেন একশো একটির মতো নিশ্চিত গিফট।
ও
আর এই গিফটের র্যাফেল ড্রটা হবে আগামী পঁচিশ মানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির ষোলো তারিখে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই র্যাফেল ড্রয়ে কিভাবে কে জিতলো কি সেটা তো জানতে পারবেনই, সেই জন্য আমাদের সাথে থাকতে হবে। তবে আজকের পুরো ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে আপনাদের অতি প্রয়োজনীয় একটা পণ্য, সেটা হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করেন এই শীতকালে পর্দা হোক, কার্পেট হোক, তারপরে জানালার গ্রিল পরিষ্কার হোক, মশার নেটের অংশ পরিষ্কার হোক, কিংবা সোফা পরিষ্কার করা হোক, এর জন্য খুব ভালো মানের আপনারা কিন্তু কিছু ভ্যাকুয়াম ক্লিনারের কথা বলেন।
ভ্যাকুয়াম ক্লিনার।
তো আজকে ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে আসছি এবং এটা কিভাবে কাজ করবে সেটা একটু আমরা সেলিম ভাইয়ের কাছ থেকে জানবো। সেলিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি। এই যে Miyako vacuum cleaner এটা, হ্যাঁ Miyako, এটা হলো ষোলোশো ওয়ার্ডের বোন, ষোলো ওয়াট, ষোলোশো ওয়ার্ডের এটা।
আচ্ছা, এটা Miyako ব্র্যান্ডের ষোলোশো আট। এটা এই যে মডেলটা আপনি দেখাচ্ছেন, কার মডেল, এটা কি কি কাজ করবে? যেমন এক একটা তো এক এক কাজ করে,
এটা হ্যাঁ, এটা আপনার ঘর মোছা বাদে আপনার ড্রায়ার যা আছে শুকনা যাবে, হ্যাঁ সব করতে পারবেন।
ড্রাই শুকনা কাজ। আচ্ছা, কার্পেট আছে,
সোফা আছে, তারপরে মেশিন আছে, কার্পেট আছে, যা করতে চান, বিছনা আছে, সব করতে পারবেন, সব করতে পারবেন।
হুম, ওকে ফাইন।
এবং আমি করে দেখাচ্ছি আপনাদের কিভাবে করবেন সেটাও আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি ভাইয়ের কাছ থেকে কাজটা কিভাবে করে।
এই যে দেখেন, হ্যাঁ
যেমন আপনি এই হাইট, এইটা দিয়ে কি কি ধরনের করা যায়?
হ্যাঁ, এটাতে আপনি এই যে এটা দিয়ে, এটাতে আপনি সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, শুধু এই পাইপটা দিয়ে আমরা চিকন জায়গায় কিছু করতে পারবো।
হ্যাঁ সব করতে পারবেন চিকন জায়গায়।
আর যদি আরো দূরত্বে,
এই যে দেখেন বোন, এই যে দূরত্ব যদি চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা এটার মাথা আছে কয়েকটা, কয়েক ধরনের,
হ্যাঁ কয়েকটা মাথা আছে, এই যে পাইপের মাথা, আপনি যদি চান এটা কার্প মডেলও করতে পারবেন।
হুম
আপনি লম্বা মানুষ, সেক্ষেত্রে করতে কষ্ট হয়ে যাচ্ছে, আপনি এটা এই যে স্ট্যান্ডার্ড নেন, হাইটটা বাড়ায় নেন, সেক্ষেত্রে আপনি করতে পারবেন।
হুম হাইটটা বাড়াই নেবেন। আচ্ছা, হাইট বাড়িয়ে ওটা লাগিয়ে নিতে পারবো।
এই যে দেখেন, এই যে সুন্দর করতে পারবেন।
আচ্ছা, এখন এটা দিয়ে মনে করেন আমরা যদি কার্পেট পরিষ্কার করি বা এই যে ফ্লোরে ময়লাগুলো রাখা, এটা আপনি করেন তো?
হ্যাঁ সব করতে পারবেন। আমি দেখাচ্ছি একটু লাইনটা দিয়ে, তাহলে বুঝতে পারবেন।
ওকে, সো ভাইয়া একটু এটা লাইনটা সেট করুক, আর আমরা তারপরে দেখবো যে এই সত্যিকার এই যে ময়লাগুলো আছে ফ্লোরে, এই ময়লাগুলা কতটুকু টানে।
এই যে দেখেন, এই যে হুম
ড্রাই অবস্থার যত ক্লিনিং আছে সব ধরনের ক্লিনিং আপনারা করতে পারবেন।
সব করতে পারবেন। এবং এই যে দেখেন বোন, এখানে লেখাও আছে, এই যে দেখেন, এই যে ম্যাক্সিমাম, এই যে মিনিমাম, এই যে ম্যাক্সিমাম ষোলোশো ওয়ার্ডের, ঠিক আছে।
হ্যাঁ, মিনিমাম, হুম, ওকে ওকে, অনেক হাই পাওয়ার।
এই যে দেখেন অনেক হাই, আপনি কি চান করতে সব করতে পারবেন।
আচ্ছা দেখি
এই দেখেন, এই যে দেখেন, এই যে সব করতে পারবেন।
সব বাতাসে টেনে নিচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখছেন, সব করতে পারবেন আপনি চাইলে।
এই জিনিসটা তো আসলে শুধু পাইপের মাধ্যমে
এই দেখেন সব নিয়ে নেবে, সব সব।
এই ময়লাগুলো সব চলে যাচ্ছে। ওয়াও,
ষোলোশো ওয়ার্ডের Miyako কোম্পানি,
ঠিক আছে।
দেখছেন।
কি চান এই যে দেখেন
শুধু পাইপ দিয়ে যদি করতে চাই এই জিনিসটা, এটার মাথাটা খুলে ফেলেন, শুধু পাইপটা দিয়ে ধরলে আমরা দেখি।
সব করতে পারবেন, শুধু পাইপ দিয়ে এই দেখেন করতে চান এই যে করতে পারবেন। এই যে দেখেন, এই যে কিভাবে দেখেন, দেখেন কত স্পিড দেখেন, এই সব নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এখন আপনারা বুঝতে পারতেছেন কত ফাস্ট নিয়ে যাচ্ছে।
এই দেখেন কি চান, এই যে দেখেন
ওয়াও, জাস্ট দেখেন। তার মানে জানালার গ্রিল, ফার্নিচারের কর্নার, রুমের যে কোনো সোফার নিচে, আলমারির চিপায়, যত জায়গায় যত ধুলা ময়লা।
যা করতে চান এভরিথিং সব কাজ করতে পারবেন। হ্যাঁ সব করতে চান সব করতে, এই যে এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ আর এই দেখেন, হ্যাঁ আর এটা বন্ধ করবেন, এই যে ওয়ান অফ, এই যে অফ।
আচ্ছা, তো এটা অফ করে নেই ভাই, এটা দিয়ে না, এটা হচ্ছে জানালার গ্রিলের অংশটা পরিষ্কার করতে হবে। দেখি ভাই ওটা বন্ধ করেন একটু। আচ্ছা, অন অফ, ঠিক আছে, অফ, ওকে ফাইন।
আপনার তারটা তারটা খুলে যদি আপনি কিছু করতে চান সেক্ষেত্রে আপনার তারটা ঢুকতে না, এই যে দেখেন অফ করে
হুম হুম মানে তারটার বাইরে ঝুলে মুলে থাকবে না, তারটা ভেতরে।
জাস্ট এটা পুশ করবেন, এই যে এই যে অটোমেটিকলি হাইড্রোলিক সিস্টেম
আমি আগের দিনে যে মাল্টিপ্লেক্স ছিল না এক ধরনের, যে ভেতরে তারটা পেঁচায় রাখতে, ওরকম সিস্টেম করে।
এটা। আর এটা হলো কার্ভ মডেল।
আচ্ছা ভাই, এটা এটার বাজেট কেমন রাখতে হবে? এই যেটা দেখাইলেন কার মডেল, বড় সাইজ।
ভাই দেখাইছি আমি দুই হাজার চব্বিশের লেটেস্ট মডেল, এটা কার্ভ মডেল, Miyako company, একবার হ্যাঁ নতুন কোম্পানি একবারে, আপনার নতুন মডেল একবারে সম্পূর্ণ নতুন মডেল।
আচ্ছা, কার মডেল, আচ্ছা মানে নতুন মডেল। তো এটা এটা কত রাখছেন,
এটা ধামাকা একটা অফার আছে বোন। এই যে এই বক্সটা আপনি দেখাই, একটু সামনে আসেন তাহলে দেখাচ্ছি আমি।
কত অফার? হুম, দেখি।
এই যে দেখেন, এই যে এই যে মডেলটা এমবিসি সতেরোশো জিরো আট, সতেরো জিরো আট, হ্যাঁ six filter system।
হ্যাঁ, ওকে, আচ্ছা, six filter system, okay fine. এটা এটা কত রাখবেন আমার অডিয়েন্সদের জন্য?
এটা মার্কেটিং প্রাইস আছে আপনার নয় হাজার, এটা বলে দেই আপনাদের, নাহলে তো বুঝবেন যে দামটা কেমন।
মার্কেটে যাই থাকুক। আচ্ছা বলেন।
আমি কাজটা করে কি দেখাইছি ষোলোশো ওয়ার্ডে, এটা মার্কেটিং প্রাইস আছে নয় হাজার পাঁচশো টাকা, সেটা আমরা রাখতেছি না, মাত্র রাখতেছি আমরা এটা সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা কার মডেল।
সাত হাজার পাঁচশো টাকা হলে এটা পাবেন। হ্যাঁ ব্লু, এই যে দেখেন, হ্যাঁ এই যে কালারটা এটা হবে।
কালার হচ্ছে ব্লু আর হচ্ছে এই কফি কালার, এই দুইটা নাকি? আচ্ছা আচ্ছা, এই কফি কালারই হবে।
আর আর কফি কালারটা আপনার, হ্যাঁ ছোট সাইজেরটা আপনার চোদ্দোশো ওয়ার্ডের, চোদ্দোশো ওয়ার্ডের সব একই থাকবে, সেম কোয়ালিটি, এটাও সেমই ফাংশন থাকবে।
আর এর চেয়ে ছোট সাইজ এই ব্লু চোদ্দশো আট, বাট কাজকর্ম সব একই রকম, মানে এইটা যা যা ফাংশন এইটাও সেম ফাংশন। সো এইটা কত রাখবেন এই ছোটটা?
হ্যাঁ সেম ফাংশন থাকবে। এটা প্রাইস আছে আমাদের আট হাজার পাঁচশো, সেটা আমরা রাখতেছি না, ডিসকাউন্ট অফার আছে দুই হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো।
আর এই যে বোন একটা আকর্ষণ, একটা ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, এটা আপনি দেখেন হেলিকপ্টার দেখছেন, হেলিকপ্টার সিস্টেম গুলো এটা, এটা আপনি এই যে সব করতে পারবেন সব।
এইটা কি কাজ করে ভাই? এটা কি কাজ? হ্যাঁ, আচ্ছা, এটা কি কাজ করবে? এটা দিয়েও ভ্যাকুয়াম টেকুয়াম এভরিথিং,
আপনি দেখা যায় কি কেউ চাচ্ছে ভাই আমার এরকম দরকার নাই, আমার একটু ছোট হইলে হাত দিয়ে করব, সেক্ষেত্রে আপনি এই যে বেসিনের সোফার ময়লা যা করতে চান, কোন না যাবে সব কিছু আছে।
একটু ছোটর মধ্যে। আচ্ছা, এটার সাথেও পাইপ টাইপ বা বাড়তি কি কি আছে?
এই যে এটাও পাবেন, এই যে এটা সিস্টেম হাইট বাড়ানোর জন্য আপনি সব করতে পারবেন।
ও আচ্ছা, এটা আবার হাইট বাড়ানোর জন্য।
এই যে এটা পাইপও আছে, এই যে দেখেন, এটা খুলে পেন রে, খুলেন সমস্যা নাই, সব আছে সব।
ওকে, হুম, এটার সাথেও কি মাথা মুথা আছে বড়?
এই যে বোন এটার সাথে এই যে এটা পাবেন,
তাহলে এত ছোটটার মধ্যে। ও ওয়াও, চমৎকার।
দেখছেন একটা আনকমন একটা জিনিস, এই দেখেন সব করতে পারবেন।
এটা দিয়েও আমরা কার্পেট পরিষ্কার করতে পারবো, সোফা পরিষ্কার করতে পারবো।
হ্যাঁ সব করতে পারবেন, এই যে সব করতে পারবেন।
ওকে ফাইন।
আর ওই চেম্বারটার মধ্যে কি পানি রাখে না কি ময়লা জমা হয়?
এটার মধ্যে ডাস্ট, ডাস্টটা জমা হবে, ময়লাটা জমা হবে।
আচ্ছা, ময়লা জমা হয়। ওকে ওকে ওকে।
সেভাবে খুলবেন কিভাবে? টেনশন থাকবে না, খোলার কোনো টেনশন নাই।
হুম,
এই যে দেখেন, এই যে লকটা খুলবেন, খুলে এই যে সুন্দরভাবে এই যে এটা এটা পরিষ্কার করে নিয়ে নেবেন অবশ্যই।
লকটা খুব ইজি, খুব ইজি, এটা পরিষ্কার করে নিলেই হবে। ভাই এই ফিল্টারগুলো যদি পরবর্তীতে কিছু হয়, ফিল্টারগুলো কি কিনতে পাওয়া যায়?
এই যে এটা অ্যাভেলেবেল কোম্পানির কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটাই জিজ্ঞেস করে নিলাম, কারণ এটার মধ্যে নষ্ট হইলে সর্বপ্রথম হইতে পারে এই ফিল্টারটা, যদি কেউ অতিরিক্ত ময়লা পরিষ্কার করে আর কি, তো সেটা পাওয়া যাবে না।
এই যে হ্যাঁ, ফিল্টার নষ্ট হলে হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আপনি করতে পারবেন, হ্যাঁ অ্যাভেলেবেল পাইবেন।
আচ্ছা, তো এই ছোটটা পুচকু যেটা হ্যান্ডি, একদম হাতে ইউজ করার।
এটা বলেন তো বোন, হেলিকপ্টার মডেল, এটা কত টাকা হতে পারে বলেন তো?
আচ্ছা, হেলিকপ্টার মডেল, হেলিকপ্টারের চেয়ে অনেক কম দাম হবে। এখন বলেন আগে কত দাম?
<laughs> এটা ধামাকে একটা অফার দিব সোহানা এন্টারপ্রাইজ থেকে।
কত?
এটা প্রাইস আছে দশ হাজার পাঁচশো টাকা, সেই প্রাইসটা রাখবো না, মাত্র ধামাকা অফার সাত হাজার পাঁচশো টাকা।
না, যেন সবাই কিনতে পারে। কত?
সাত হাজার পাঁচশো টাকা হলে এটা পাবেন, সাত হাজার পাঁচশো টাকা।
সো সাত হাজার পাঁচশো টাকায় হ্যান্ডি একটা ভ্যাকুয়াম ক্লিনার ছোট্ট জায়গায় রাখতে পারবেন, এক হাতে অপারেট করে সুন্দর মতো কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু এই বড়টা সমতুল্যেই কাজ করবে। এটার ওয়াট কত?
অবশ্যই অবশ্যই। এটা ওয়াট থাকবে একবার সীমিত, হ্যাঁ ওয়াট কম, কিন্তু আপনার হ্যাঁ
শুধু হয়তো ওয়াট একটু কম হইতে পারে, এই আর কিছু না। বাট কম্পিউটার কি কিবোর্ড ক্লিন থেকে শুরু করে এভরিথিং আমার মনে হয় এটাই পারবে।
হ্যাঁ এই যে এটা দেখেন সব কিছু এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের হ্যাভি কোয়ালিটি বল, Heavy quality.
আচ্ছা, এক হাজার ওয়াট, এটা ওয়াটও ভালোই আছে। Okay fine.
এবং মডেলটাও দেখেন, এই যে দেওয়া আছে সম্পূর্ণ
আচ্ছা, ইসের ডাস্ট চেম্বারের ক্যাপাসিটি হচ্ছে one point two litre.
one point two litre বল।
আচ্ছা, সো ভাই এই সুন্দর সুন্দর যে প্রোডাক্টগুলো দেখলাম, এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে অনলাইনে আমরা কিভাবে অর্ডারটা করতে পারি, কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডার দিব বলেন?
আপনি এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন সোহানা এন্টারপ্রাইজে।
হুম, সোহানা এন্টারপ্রাইজের নাম্বার,
যদি ঢাকার মধ্যে আসতে চান, আমার শপে আসতে চান, Dhaka New Market Biswas Village city complex Sohana enterprise, আর নিচতলা,
নিচতলা, একদম জাস্ট হাতের ডান দিকের গলি দিয়ে, প্রথম ডান দিকের গলিতে ঢুকে আসলেই দ্বিতীয় দোকান হচ্ছে এইটা, কিন্তু দোকান নাম্বার হচ্ছে তিন।
হ্যাঁ হ্যাঁ সোহানা এন্টারপ্রাইজ। হ্যাঁ, আর যদি দেশের বাইরে থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমার এই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই দুইটা নাম্বারে।
আচ্ছা
আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
এবং এই এক সপ্তাহের মধ্যে যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি বাংলাদেশ থেকে যে কোনো জায়গায়।
ওহ অসাধারণ, thank you so much Selim ভাই।
okay
দেখা হবে ভাইকে সাথে করে সোহানা এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওকে।